আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম হলো আয়েশা, আপনারা দেখছেন মডার্ন রেসিপি। তো আজ আমি আপনাদেরকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ যে রেসিপিটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো, ঘরেই যদি আপনাদের ভাত যদি বেঁচে যায়, সে ভাত নিয়ে আপনারা খুব সুন্দরভাবে চোলাও রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর দিয়ে দেবো ঘি। এখানে আমি ঘিটা অনেকটাই ব্যবহার করেছি। এখন আমি ঘিয়ের মধ্যে পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। তো বন্ধুরা, আমার এখানে দেখেন বেরেস্তাটা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি বেঁচে রাখা ভাতটাকে দিয়ে নিলাম। ভাতের মধ্যে বেরেস্তাটাকে ভালো করে খুন্তির সাহায্যে আমি মাখিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ আর দিয়ে নেব চিনি, স্বাদ মতন অল্প করে দিবেন। আর দিয়ে নেব কেটে রাখা ধনে পাতা কুচি। আর এখানে দিয়ে নেব বেঁচে রাখা আলু তরকারি। এটা দিবেন, খুবই ভালো লাগে খেতে। দিয়ে নেবেন মাংস। আপনারা এখানে যে কোনো মাংস ব্যবহার করে নিতে পারেন। এবারে এটাকে খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে নেব, মাখিয়ে নেব ভাতের মধ্যে সমস্ত তরকারিগুলোকে। একবার বাড়িতে আপনারা এই রেসিপিটা বানিয়ে দেখবেন, এতই খেতে দুর্দান্ত হয়। এবার ভাত বেঁচে গেলে আর ফেলে না দিয়ে এই রেসিপিটা ঝটপট বাড়িতে আপনারা বানিয়ে নিতে পারবেন। আমার এখানে চুলার রান্নাটা হয়ে গিয়েছে। খুবই অল্প টাইমে, মাত্র দু মিনিটেই বানিয়ে নিতে পারবেন এই মজাদার চোলাও রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন।
তো বন্ধুরা, আমার এখানে চোলাও রেসিপিটা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, এক ধরনের পোলাও মতনই লাগছে। তা বাড়িতে আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।